কুষ্টিয়ায় 14 নভেম্বর 2024 সুস্বাস্থ্যই হোক আমাদের অঙ্গীকার, এই স্লোগান নিয়ে কুষ্টিয়ায় বিশ্ব ডায়াবেটিক্স দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে কুষ্টিয়া ডায়াবেটিক্স সমিতির Mujibur Rahman Memorial diabetic hospital চত্বর হতে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে হসপিটালে এসে শেষ হয়। র্যালি শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের স্লোগান ছিল কিন্তু আপনার রক্ত একবার পরীক্ষা।
আলোচনায় হসপিটালের সভাপতি মতিউর রহমান লালটুর সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ও surgeon professor doctor S R Khan. স্বাগত বক্তব্য রাখেন হসপিটালের সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান টর্লিন। ডায়াবেটিস সচেতনতামূলক আলোচনা করেন ডাক্তার মোহনা আফরোজ। এ সময় অসচ্ছল রোগীদের বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়।
চিকিৎসা সেবার ব্যবস্থা আছে।
The news Bangladesh desk report.